নমস্কার শ্রোতা বন্ধুরা, Sandhay Golper Asor ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প ভাগ্যলেখা, কলমে পল্লবী সেনগুপ্ত। জ্যোতিষ সম্রাট আচার্য শ্রী দুর্জয় শাস্ত্রীর খ্যাতি এখন বাংলা ছাড়িয়ে ক্রমে ক্রমে দেশের আনাচে কানাচে পৌঁছে গেছে। মাত্র পঁয়ত্রিশ বছর বয়সী এই যুবক নিজের চেষ্টা আর অধ্যবসায়ের জোরে আজ সারা দেশে এক সুপরিচিত নাম। দুর্জয় কোনো ভুইফোড় জ্যোতিষী নয়, সে রীতিমতো এই বিদ্যাতে গোল্ড মেডেলিস্ট। জ্যোতিষ নিয়ে পড়াশোনা করে রাত দিন সাধনা করে রীতিমতো। নিজের প্রথাগত পড়াশোনা শেষ করে আর অন্য কোনো দিকে না তাকিয়ে এই জ্যোতিষ চর্চাতেই নিজেকে নিমজ্জিত করেছিল দুর্জয়। তারপর আস্তে আস্তে নিদারুণ চর্চা আর অধ্যবসায় ওকে সাফল্যের মুখ দেখিয়েছে। টলিউডের তারকারা, নেতা, মন্ত্রী, এমনকি বলিউডের অভিনেতারা, পরিচালকেরা, এমনকি ক্রিকেটাররাও ছুটে আসে দুর্জয়ের কাছে। ওর কাছে ভিড় লেগেই থাকে নানা উঁচু মহলের মানুষদের, কারণ দুর্জয়ের গণনা মানেই তা অব্যর্থ। দুর্জয়ের কাছে বেশ পয়সাওয়ালা না হলে কনসালটেশন নিতে আসাটা বেশ কঠিন, কারণ ওর ভিজিটটা নেহাত কম নয়। কিন্তু তা বলে পয়সার পিচাস নয় দুর্জয় শাস্ত্রী। নিজে একেবারে নিম্নবিত্ত পরিবার থেকে উঠে এসেছে ও, সেটা কখনো ভোলে না। নামমাত্র ভিজিটে সপ্তাহে একদিন করে চেম্বার করে ও। আজ বুধবার, আজ বেশ পয়সাওয়ালাদেরই আসার দিন চেম্বারে। আর তেমনই এক বেশ মালদার ক্লায়েন্ট এখন বসে রয়েছে ওর উল্টো দিকের চেয়ারে। মা ও মেয়ে এসেছে, বড় লোকের মেয়ে। মেয়েটার চোখ মুখ ফোলা ফোলা, কপালে কালশিটের দাগ, দেখে মনে হচ্ছে যেন সাক্ষাৎ এক বিষাদের প্রতিমা। স্যার একটু বলে দিন না, ঠিক কী করলে আবার আমার মেয়ের জীবনে সুখ ফিরে আসবে? আমি যে আমার মেয়েটার মুখের দিকে তাকাতে পারছি না। সম্বন্ধ করে ভালো ছেলে, উঁচু ঘর দেখে বিয়ে দিয়েছিলাম। ছেলে বিদেশে থাকতো, কিন্তু সে যে আসল একটা নিপাট শয়তান তা কি একবারও বুঝেছিলাম? বিদেশে নিয়ে গিয়ে নিয়মিত অত্যাচার করতো আমার মেয়েটাকে, মারধর করতো অকথ্যভাবে। মেয়েটা কি পারে বলুন তো অত দূর থেকে একা একা ফিরে আসতে? পড়ে পড়ে মার খাচ্ছিল বেচারি। জামাইয়ের অন্য মেয়েদের সাথে সম্পর্ক রাখত। যা হোক কোনো মতে বাঁচিয়ে ফিরে এনেছি মেয়েটাকে। ডিভোর্সটা মিটে গেছে। প্লিজ বলে দিন স্যার, আমার মেয়েটা আবার জীবনে সুখ ফিরে পাবে তো? দেখুন সব সময় কেমন মুখ কালো করে থাকে। মেয়েটার দৃষ্টি মেঝের দিকে স্থির। মা উৎসুক চোখে তাকিয়ে রয়েছে জ্যোতিষীর দিকে, কিন্তু দুর্জয় উত্তর দিতে পারছে না। সব বিদ্যা বুদ্ধির সব কিছুই যেন কেমন স্থবির হয়ে গেছে, গণনা করতে পারছে না ও। আমার শরীরটা আজ খুব খারাপ লাগছে, দয়া করে আজ আপনারা আসুন, পরে যোগাযোগ করে নেওয়া হবে, কোনো মতে বলল দুর্জয়।
এই তুই তো নাকি হাত গুনতে জানিস, পরে এই নিয়ে আরও চর্চাও করে বড় জ্যোতিষী হবি। তা আমার হাতটা দেখে বলতো, আমার বর আমায় কতটা ভালোবাসবে, আমি ছাড়া অন্য কারোর দিকে তাকাবে না তো? খিলখিল করে হাসতে হাসতে বলল তোরসা অমিতকে। তোর বর তো তোকে প্রাণ দিয়ে ভালোবাসবে, তোকে চোখে হারাবে, তুই সামনে না থাকলে ছটফট করে পাগল হয়ে যাবে। তোরসার মাথায় হাতে হাত রেখে নরম গলায় বলল অমিত। তাই তো কি দেখে বললি? হাত তো দেখলি না, তাহলে মুখ দেখে বললি? এবার ছদ্মকোপে গাল ফুলিয়ে বলল তোরসা, আমি তো তোর বর হব রে তোরসা, আর আমি যে সত্যিই তোকে পাগলের মতো ভালোবাসি, তাই এটা বলার জন্য আমার তোর হাত দেখার দরকার নেই রে। এবার তোরসার হাতে হাত রাখলো ওর প্রেমিক। আমায় ছেড়ে কোনোদিনও চলে যাবি না তো? গরিব বলে আমায় কখনো দূরে সরিয়ে দিবি না তো? অমিতের চোখে এক অদ্ভুত ভয়। হি হি, আবার খিলখিল করে হেসে উঠল তোরসা। তোরসা বসু নিজের বন্ধ ঘরে বসে রোমন্থন করছিল অতীতের সেই দিনগুলোর স্মৃতি। সত্যি ওই ছেলেটা বড্ড ভালোবেসেছিল ওকে, কিন্তু ও ও কি ভালোবাসত অমিতকে? ভালোবাসলে সত্যি কি পারত এনআরআই আর বড়লোক বর পাবার লোভে ওভাবে অমিতের হৃদয়টা টুকরো টুকরো করে ভেঙে চলে যেতে? এত বড় পাপটা করেছিল বলেই কি শেষমেশ ওর নিজের সব কিছু এভাবে জ্বলে পুড়ে খাক হয়ে গেল? তোরসা, তোরসা মা, একটু বাইরে আয় তো। দরজার বাইরে মায়ের গলা। দরজা খুলে বেরিয়ে এলো। কি হয়েছে? দুর্জয় শাস্ত্রী ফোন করেছেন ল্যান্ডফোনে, ধর একবার। এবার কেঁপে উঠল তোরসা। দুর্জয় শাস্ত্রী, ইনি নাম করা জ্যোতিষী, সেটা আগেই জানত। মায়ের জোড়াজুড়িতে চলেও গিয়েছিল কাল, কিন্তু একবারও কি ভেবেছিল যে যাবার আগে অতীতের ওর সেই প্রত্যাখ্যাত প্রেমিক অমিতই আজকের দুর্জয় শাস্ত্রী? লজ্জায় তো কাল মাটিতে মিশে যেতে ইচ্ছে করছিল ওর। হ্যালো, কাপা গলায় ফোন ধরল তোরসা। হ্যালো তোরসা, ওপারে অমিত মানে আজকের দুর্জয় শাস্ত্রী। হুম, বলুন। আমার গণনা হয়ে গেছে, তোমার মাকে বলে দিও তার মেয়ে যদি চায় তাহলে সে সত্যি সুখ খুঁজে পাবে। সে যে সুখ আর ভালোবাসা ছেড়ে রেখে গেছিল সেটা আজও তারই আছে যে। মানে? গলা কেঁপে গেল তোরসার। আমায় বিয়ে করবি যদি তোর আপত্তি না থাকে? আমায় দয়া করছিস অমিত? যাকে তোর ঘেন্না করার কথা তাকে বিয়ে করে কি প্রমাণ করতে চাইছিস? আজ তুই নাম করেছিস তাই আমায় নিয়ে উপহাস করছিস সেদিনে বদলা নিতে? চিৎকার করে উঠল তোরসা। জানিস, যখন তুই চলে গেলি তখন জেদ চেপে গেছিল জীবনে প্রতিষ্ঠিত হতেই হবে। হলামও, টাকা খ্যাতি সব পেলাম, কিন্তু তবুও শান্তি পেলাম না। বারবার মনে হতো তোর প্রতি প্রতিশোধ নিতে পারলে হয়তো তবেই শান্তি পাব।
কিন্তু ওই প্রতিশোধের ভাবনা থেকে আসলে জ্বলে পুড়ে আমি নিজেই ছাই হয়ে যাচ্ছি রে। আর সেদিন তোকে চোখের সামনে এতগুলো বছর পর দেখে আবার একইভাবে পলকে মন ভিজে গেল আমার। অনেক ভাবলাম জানিস, আর বুঝতে পারলাম ভালোবাসা জিনিসটা একেবারে জলের মতো স্বচ্ছ। তাই আর যাই হোক ওখানে প্রতিশোধ হয় না, জেদ বা ইগোও হয় না। ভালোবাসার মানুষের সাথে হাতটা ধরে রেখে পথ চলতে পারলে তবেই সবচেয়ে বেশি শান্তি পাওয়া যায়। তাই আমি তো তবেই ভালো থাকতে পারবো যদি তুই আবার আমার কাছে ফিরে আসিস। তাই বলছি বিয়ে করবি আমায়? ভালোবাসতে পারবি আমায় আগের মতো করে আবার? সত্যি করে বল। হু হু করে কাঁদছে এবার তোরসা। ওরে পাগলি, এত বছরও যে শুধু তুই ছিলিস আমার প্রাণে আর মনে, কখনো রাগে, কখনো ঘৃণায়, তো কখনো অভিমানে। কিন্তু রাগ অভিমান এগুলো যে ভালোবাসারই আরেকটা পিঠ। আমার ভাগ্যে সত্যি এত ভালোবাসা লেখা ছিল? ভেজা গলায় বলল তোরসা। আসলে তোর ভাগ্যে আমিই ছিলাম, আর আমার ভাগ্যে তুই, বুঝলি? আমি আসছি তোর বাড়িতে, সকলের সাথে কথা বলে আজই পাকা কথা করে নেব বিয়ে। আমি অপেক্ষা করব তোর, অস্ফুট বলল তোরসা। ফোন রেখে জানলায় গিয়ে দাঁড়ালো ধীর পায়ে। জীবনের অনেকটা সময় নষ্ট হয়ে গেছে নিজের ভুলে, কিন্তু আর নয়, আর কোনো ভুল করবে না ও। অমিতের বকেয়া ভালোবাসাটা সুদ সহ ফিরিয়ে দেবে ওকে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।